বন্ধুরা, এই যে আরেকটি চানা জালের কাছে চলে আসলাম আমরা। অলরেডি কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে চারিদিকে দেখুন, আর অলরেডি কিন্তু আকাশের অবস্থা খারাপ, এই জন্য কিন্তু অন্ধকার হয়ে গেছে। এই জন্য আমরা লাইট জ্বলে ভিডিও করতেছি। আমাদের কাকা চানা জালটা খুঁজতেছেন যে চানা জালটা কোথায়। এত বাতাসকে বিলে ছাতি খালি বারবার আমাদের দিকে নিয়ে চলে আসতেছে বন্ধুরা। তো যে আমাদের এখন চানা জালটা তুলবে, তুলবে দেখবে যে চানা জালটা ঝেড়ে ঝেড়ে দেখবে যে চানা জালে কি মাছ আছে। পাইছেন? তো এই যে আমাদের কাকা চানা জালটা পেয়েছেন, এখন চানা জালটা তুলবেন। আর দেখি ঝাড়া পরে দেখি চানা জালে কি মাছ পড়ে। এই যে দেখুন চানা জালটা তোলা হচ্ছে বন্ধুরা। আজকে সবচেয়ে বিপদের মধ্যে আমরা ভিডিওটা করতেছি, জানি না ভিডিওটা কেমন হচ্ছে, তবে একটু সাপোর্ট করুন যেহেতু আমি নতুন ইউজার। তো বৃষ্টির দিনে আসলে চলে আসলাম নাটোরের বিলে মাছ সংগ্রহ করার জন্য। এই যে আমাদের কাকা চানা জালটা এখন খুলে খুলে মাছ সংগ্রহ করবে তাড়াতাড়ি করে। এখন জাল আমাদের মেরামত করার সময় নেই, কারণ জাল মেরামত করা আমাদের চোখে পড়বে ওনার। তো যে আমাদের কাকা খালি মাছ ঝাড়বে, মাছ ঝেড়ে ঝেড়ে সামনে নিয়ে আসবে। মাছ তো মোটামুটি ভালোই পড়ছে দেখা যাচ্ছে, ভিতরে মাছ অনেক বাড়ি বাড়তেছে, পানির শব্দ হচ্ছে বন্ধুরা। আজকে সবগুলো জাল ঝাড়তে পারলে আসলে কাম ছিল, কিন্তু আসলে বৃষ্টির মধ্যে আমরা সবগুলো জাল ঝাড়তে পারলাম না, এটা আন্তরিকভাবে দুঃখিত আমরা। দেখি এই চানা জালে কি মাছ পড়লো বন্ধুরা, দেখাই আপনাদের। দেখি কি মাছ পড়লো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে একটি বল পড়েছে শুধু, আর কিছু গুঁড়া গুঁড়া মাছ পড়েছে। ওই যে বল মাছটা লড়তেছে, আমি যত ছাতি হাতে নিয়ে দাঁড়িয়ে বসে আছি এই জন্য দেখাতে পারতেছি না। কি গেল মাছ গেল। তো এই যে আমাদের দেখুন একটা বোয়াল মাছ পড়েছে, যে লড়তেছে অলরেডি। আর আমাদের কাকা কিন্তু দেখুন এই কিছু বোয়াল মাছ, মরা বোয়াল মাছ এই জায়গায় রেখে দিয়েছে। এই যে আমাদের কাকা কিন্তু এখন চানা জালটা বেঁধে রাখবে, বেঁধে রেখে কিন্তু চানা জাল ওই প্রান্তে চলে যাবে, কারণ এখন আমাদের কিন্তু 2-3টা চানা জাল রয়েছে, এগুলো ঝাড়তে হবে। তো আমাদের কাকা তাড়াতাড়ি কাজ করতেছে। তো এই যে আমাদের কাকা চানা জালটা বেঁধে রাখবে, বেঁধে রাখার পরে কিন্তু আমাদের এই মাথায় চানা জালটা ছাড়া শেষ। যে বেঁধে রাখার জন্য আমাদের কাকা কিন্তু নৌকা ঠেলা দিচ্ছে। বন্ধুরা যারা কন্টিনিউ আমাদের মাছের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এদের মাছের ভিডিও দেখার জন্য। আর আজকে ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আজকে অনেক কষ্ট করে ভিডিওটা করেছিলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে, দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কাকা মাছটা রেখে দেবে, তারপরে আমরা চলে যাবো আরেকটি চানা জালে গেছে। তো বন্ধুরা আজকের মতো আমি নিলয় এই জায়গায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন সবার পরিবার নিয়ে। আমি নিলয় এই যে চলে আসলাম নাটোরের চলনবিলে মাছ সংগ্রহ করার জন্য। বৃষ্টির দিনে আর ঝুমঝুম বৃষ্টির মধ্যে কিন্তু চলে আসলাম আর মাছ সংগ্রহ করার জন্য। এখন আমরা চায়না জালে মাছ সংগ্রহ করব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে একদিকে, এই জন্য আমরা আসলে লাইট জ্বালিয়ে মাছ সংগ্রহ করছি। তো যে আমাদের কাকা কিন্তু প্রথম চানা জালটা তোলা হচ্ছে, আমাদের কাকা এখন প্রথম চানা জালটি ঝাড়বেন এবং চানা জালটি ঝেড়ে ঝেড়ে দেখবেন যে চানা জালে কী কী মাছ পড়তেছে। অলরেডি কিন্তু বৃষ্টিতে পানিতে আমরা ভিজে যাচ্ছি, দেখুন ছাতা নিয়ে কিন্তু আমরা বসে আছি নৌকার ভিতরে, আমরা বৃষ্টি পানিতে ভিজে যাচ্ছি, তারপরে কিন্তু আমরা মাছের ভিডিও করতেছি। আপনারা চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখি আমরা এই প্রান্তে কি মাছ পড়লো, আপনার দেখানোর জন্য কিন্তু বসে আছি আমরা। তো যে আমাদের কাকা জালটা ঝাড়তেছেন, দেখি কি মাছ পড়লো এই প্রান্তে।
তো বৃষ্টির মধ্যে আসলে ভিজে আমরা মাছ সংগ্রহ করছি, জানি না কি মাছ পড়বে এই জানা জালে, তবে দেখা যাক মাছ পড়ে কি না, সেই আশায় রয়েছি। আর দেখি এরকম ধরে ছাতির মাছটা চিপা দিয়ে মাছ চলে যাবে, অনেক লাফালাফি করতেছে। তো এই যে আমাদের কাকা মাছ ঢালতেছে বন্ধুরা, দেখুন কি মাছ পড়ে। দেখা যাচ্ছে কিছু কাঁকড়া পড়েছে শুধু, আর কিছু কুড়াগাড়া মাছ পড়েছে, আর এই যে আদার্স কিছু বোয়াল মাছ আমাদের এই জায়গায় রেখে দিয়েছে যেগুলো মরে গেছে। তো মাছ পড়েনি বন্ধুরা আমাদের চানা জাল এই প্রান্তে। তো এই চানা জালটা এই প্রান্তে পেতে রেখে আমাদের কাকা সেই প্রান্তে তুলবেন, দেখে সেই প্রান্তে কি মাছ পড়ে। সন্দেহ হয়ে গেছে এইদিকে, তো জালটা বেঁধে রাখতেছে, বেঁধে রাখার পরে আরেকটি চানা জাল তুলবে আমাদের কাকা। তো আজকে ভিডিও এটুকু ছিল, যারা দেখেছেন তাদের।